আমাদের জীবনে সময় একটি বিশাল গুরুত্বপূর্ণ একটি জিনিস। অর্থাৎ সময় আমাদেরকে বুঝিয়ে দেয় যে আমরা কোথায় যাব, বা সময়কে যদি আমরা সঠিক কাজে লাগাই তাহলে আমাদের গন্তব্য কোথায় হতে পারে। অর্থাৎ আজকের ভিডিওর টপিকটি হলো সময়কে নিয়ে। সময়কে আমরা কীভাবে সদ্ব্যবহার করব, সময়কে সঠিক সময় কাজে লাগিয়ে কীভাবে আমরা এগোতে পারবো। চলুন আজকের ভিডিওতে জেনে নিই সময়ের সদ্ব্যবহার আমরা কীভাবে করব। আজকের ভিডিওটি হলো সময়ের সদ্ব্যবহার করা। সময়ের সদ্ব্যবহারে আমরা কতটা সিরিয়াস, আমাদের যে সময় যে এত মূল্যবান একটা জিনিস, এটা যে অতিবাহিত হয়ে যাচ্ছে বা পেরিয়ে যাচ্ছে, আমরা কজন এটিতে কত বেশি কৌতূহল প্রকাশ করে থাকি। অর্থাৎ সময়ের বিষয়ে আমরা কতটা সতর্ক বা সতর্কিত। দেখো, সময় যদি তুমি সঠিকভাবে কাজে লাগাও সময়কে, তাহলে সময় তোমাকে একদিন সফলতার দৌড় পড়বে, দোরগোড়ায় আপনাকে পৌঁছে দেবে। সময় কিছু দিয়ে আপনি বরবাদ করেন তাহলে সময় আপনাকে একদিন বরবাদ করতে বাধ্য হবে। অর্থাৎ সময়ের সদ্ব্যবহারে আমরা সফলতার দোরগোড়ায় পৌঁছচ্ছি এবং সময়ের অসদ্ব্যবহারে আমরা ব্যর্থতার দোরগোড়ায় পৌঁছচ্ছি। অর্থাৎ সময় এই যে ভেরি ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেই জিনিসটাকে আমাদেরকে লক্ষ্য করে চলতে হবে, যাতে ভবিষ্যতে আমাদের এই সময়টা আমাদের ব্যর্থতার দোরগোড়ায় পৌঁছতে না পারে। এতই এখন থেকে যারা পড়াশোনা করছেন, আজকে অনেক মানুষের বিষয়ে কথা বলবো। স্টুডেন্ট যারা বেকার আছেন বা পড়াশোনা করছেন বা যারা বয়স্ক, সমস্ত ব্যক্তিদের মধ্যেই আজকে এই আলোচনাটি করা হবে। অর্থাৎ যারা স্টুডেন্ট পড়াশোনা করছেন তারা হয়তো ভাবছেন আমার অনেক সময় বাবা মা আছেন, আমার মাথার উপর ছাদ আছে, আমার বাবা বটবৃক্ষটি আমার মাথার উপর আছে। কবে যে আপনার বটবৃক্ষটি আপনার গায়ে থেকে সরে যাবে কেউ জানে না। এতে আপনাকে আগে থেকে কেয়ারফুলি হতে হবে, আপনার জীবনের বিষয়ে আপনাকে যত্নশীল হতে হবে, তাহলে হয়তো আপনি একদিন সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারে। আপনি মনে করবেন না যে এখন হয়তো আপনার বাবা ভালো আছে, মা ভালো আছে, তাহলে যখন তখন যে কোনো কিছু ঘটতে পারে, কোনো গ্যারান্টি নেই, কোনো ভরসা নেই। এতই আপনার মনকে সবথেকে আগে স্ট্রং করুন, নিজের চিন্তা শক্তিকে দুর্বল করবেন না কোনোদিনও। নিজের চিন্তা ভাবনাকে সবথেকে আপনাকে স্ট্রং করতে হবে, তারপরে আপনার দৈহিক প্রথমে মানসিক, তারপরে আপনার দৈহিক শক্তিটাকে আবার স্ট্রং করতে হবে। অনেক মানুষ আপনাকে আপনার জীবন চলার পথে আপনাকে অনেক মানুষ অনেক রকম কটু কথা শোনাতে পারে, এতে সেই সব কথা যাতে আপনি খুব সহজেই এড়িয়ে যেতে পারেন, তার জন্যে আপনাকে অবশ্যই আপনার মেন্টালিটিটাকে স্ট্রং করতে হবে, আপনার বুদ্ধিটাকে তীক্ষ্ণ করতে হবে। কোথায় কথা বলা উচিত, কোথায় কথা বলা উচিত না, কার সঙ্গে তর্কে যাওয়া উচিত, কার সঙ্গে তর্কে যাওয়া উচিত না, কাকে কি বলা উচিত, কাকে কি বলা উচিত না। আমরা তো আমরা তো এখন বেশ চনমনে আছি, ফুরফুরে আছি, আর আমরা মনে করছি যে আমাদের এই সময়টা খুব সুন্দর করে কাটিয়ে কেটে যাবে, খুব সুন্দর করে অতিবাহিত হচ্ছে। ঠিক আছে, আপনার বাবা কত স্ট্রাগল করেছিল, তারপরে সে আজকে প্রতিষ্ঠিত। সে প্রতিষ্ঠিত ব্যক্তির আপনি একমাত্র সন্তান, বা আপনার বাবা কিছু করে না, আপনি হয়তো বেকার বা পড়াশোনা করছেন, আপনি যাই করেন না কেন, আমি আপনাকে একটাই অ্যাডভাইস দেব যে আপনি নিজের জীবনের প্রতি, নিজের সময়ের প্রতি আপনি ভালোবাসতে শিখুন, নিজের জীবনটাকে ভালোবাসতে শিখুন, নিজের যে প্রতিভা সেটা ফলাতে শিখুন। এখন আপনি সময়ের প্রতি সজাগ হচ্ছেন না, একদিন এমন সময় আসবে যারা অলরেডি সময়কে অ্যাভয়েড করেছে, যারা সময়কে অতিবাহিত করেছে, যারা সময়কে সঠিক কাজে লাগাতে পারেনি, তারাই বুঝতে পারছে যে সময়ের কতটা দাম। এতই আমি আপনাদেরকে অ্যাওয়ারনেস দিচ্ছি যে সঠিক সময়ের সদ্ব্যবহার করতে শিখুন। যারা স্টুডেন্ট অবশ্যই ভালো করে পড়াশোনা করবেন। এমন এমন ব্যক্তি আছি, আমরা হয়তো পড়াশোনা করেছি, পড়াশোনাটাও ভালোভাবে করলাম না, ঠিক আছে, না একটা চাকরি পেলাম না অন্য কিছু, তাহলে আমরা কোন ক্যাটাগরিতে পড়ি? না ভালো পড়াশোনা করলাম, না ভালো চাকরি পেলাম, না ইনকাম করতে পারলাম, তাহলে আমাদের ওইরকম পড়াশোনার কী দরকার? দেখুন, আপনি যাই করবেন একটু চিন্তা ভাবনা করে করবেন। আপনাকে যেখানেই হোক আপনাকে সফল হতে হবে, আর আপনার সময়ের দাম অনেক, ঠিক আছে। এতএব সময়ের সদ্ব্যবহার যদি করতে পারেন, অবশ্যই আপনার সফল ব্যক্তিদের মতো আপনার সাফল্যের দোরগোড়া পৌঁছতে পারেন। সফল ব্যক্তিরা তাদের সময়ের সদ্ব্যবহার করতে পেরেছে বলে তারা সফল। আর আমরা অর্থাৎ সাধারণ পাবলিকরা সময়ের সদ্ব্যবহার করতে না পারার জন্য আমরা আজ অসফল বা ব্যর্থতার মুখে পড়েছি। এতএব সময়ের সদ্ব্যবহার অবশ্যই সবাইকে করতে হবে। আমরা তো দিব্যি আছি, বেশ খাচ্ছি বাপের হোটেলে, ঠিক আছে, কিন্তু এই বাপের হোটেলও কিন্তু বেশি দিন চলবে না। সবাইকে অ্যাওয়ারনেস করছি, সবাইকে এই ভিডিওটি সবাইকে দেখার জন্য অনুরোধ করছি, আপনারা অবশ্যই সময়ের সদ্ব্যবহার করতে শিখুন। সময়ের সাথে সাথে সময়কে কাজে লাগিয়ে বিভিন্ন পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ধরনের কাজ করুন। আপনার প্রতিভা প্রতিভাগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করুন। আপনি হয়তো শিক্ষিত বেকার হয়ে গেছেন যে আমার দ্বারাই কিছু হলো না, আমি কিছু পারবো না, এই জিনিসটা আপনি কোনোদিনও মনে করবেন না।
আপনিই পারবেন, আপনাকে পারতে হবে। আপনার জীবনের জন্য আপনাকে লড়তে হবে কন্টিনিউয়াসলি। মানুষ অনেক কথা বলবে, অনেক ধরনের কথা শোনাবে, অনেক ধরনের কথা আপনার কানে আসবে, ভাসবে, ঠিক আছে, কিন্তু সঠিক মানুষ আপনারা কোনোদিনও পাবেন না। নিজের স্বার্থ ছাড়া সবাই সবাইকে ভুলে যায়, এ তো আমি মনে করি। সবাই অবশ্যই নিজের সময়টাকে কাজে লাগান, সময়ের সাথে সাথে আপনার জীবনটাকে বদলান, দেখবেন আপনার সমস্ত স্বপ্নগুলো পূরণ হতে চলেছে ধীরে ধীরে। এতে স্টুডেন্ট হোক বা যারা বেকারত্বে ভুগছেন বা যারা বয়স্ক, তারা হয়তো আপনারা ভাবছেন যে আমার দ্বারা হচ্ছে না, আমি কিছুই করতে পারিনি জীবনে। আপনি অবশ্যই পারবেন। আপনি আপনার সময়টাকে কাজে লাগান, আপনি আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান সময়টাকে কাজে লাগিয়ে আপনি সঠিকভাবে ব্যবহার করুন। এতদিন যা হয়েছে হয়েছে, আর ভাববেন না। আপনি আগের দিকে কীভাবে অগ্রসর হবেন, আপনার জীবনটাকে কীভাবে সাফল্যমণ্ডিত করবেন, আপনার জীবনটা কী করে সুন্দর করবে, সেটা চিন্তা ভাবনা করুন। এত সবাইকে এই ভিডিওর মাধ্যমে অ্যাওয়ারনেস করা হলো। অবশ্যই আপনারা আপনার মূল্যবান সময়টিকে কাজে লাগান এবং আপনার জীবনটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন নিত্য নতুন মোটিভেশন ভিডিও নিয়ে আসতে পারি। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। আমার পক্ষ থেকে সবাইকে জোহার, সালাম, নমস্কার।